সন্দেশখালি বাদুড়িয়ার পরে এবারে আনন্দ উল্লাসে মাতল ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল মহিলা কর্মী সমর্থকরা। অর্থাৎ তৃণমূল মহিলা কর্মী সমর্থকরা লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক নিয়ে হাতে ঘণ্টা কাসর নিয়ে তারা আনন্দ করলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন। এর আগে আমরা দেখেছি সন্দেশখালি কাণ্ডে যে সমস্ত মহিলারা প্রতিবাদ করেছিল, অর্থাৎ প্রতিবাদী মহিলারা বিধায়ক সুকুমার মাহাতোকে নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বর্ধিত হওয়ার কারণে তারা আনন্দ উল্লাস যেমন করেন, ঠিক সবুজ আবির খেলায় মেতে ওঠে। অনুরূপভাবে বাদুড়িয়াতে দেখা গেছিল লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক নিয়ে সবুজ আবির খেলায় মেতেছে গ্রামের মহিলারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এ রাজ্যের যে সমস্ত মহিলারা 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, 4 তারিখ অর্থাৎ এপ্রিলের 4 তারিখ থেকে তারা 1000 টাকা করে পাবেন। তপশিল জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মানুষ যারা মহিলা রয়েছেন তারা 1200 টাকা করে পাবেন। আর সেই ঘোষণা কার্যকারী হতেই একেবারে দিকে দিকে আনন্দ উল্লাস জয়ের ছবি যেমন দেখা গেছে সন্দেশখালিতে, যেমন বাদুড়িয়াতে যেমন দেখা গেছিল, ঠিক অনুরূপভাবে ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের মহিলা কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মহিলারা তারা লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীকী প্লাকার্ড নিয়ে হাতে কাসর ঘণ্টা নিয়ে আনন্দে মাপতে দেখা গেল। তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কিছুই হয় না। তিনি যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন একের পর এক তা বাস্তবায়িত হয়েছেন। এ রাজ্যে প্রায় 67টি প্রকল্পে সাধারণ মানুষ ভোগ করছে। আর মুখ্যমন্ত্রী যেভাবে ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়েছেন তা এই ভোট পর্বে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে সাধারণ মানুষ ও রাজনৈতিক মহল মনে করছেন। আমরা আপনাদেরকে দেখাবো ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া এলাকায় মহিলারা কিভাবে আনন্দ মেতেছে সে দৃশ্য।
নাচো নাচো না, এই নাচো, নাচো নাচো। না, মহিলারা তুলবে। বাস এবার আমি যাবো, তোলো, এবার ধরে রাখবে, ধরে রাখো শুধু।
বৌদি নাচো বৌদি।
নাচ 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 না। আরে হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, নাচো। নাচ।
দাও না, হাতে দাও, তুমি দাও না, তুমি চুপে থাকো, আমি আরে তোমার ঠিক তুলছি।